হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো আজকে কিন্তু সারাদিন আর ভিডিও করা হয়নি, তো এখন বিকালবেলায় চলে এসেছি। একটু ভাবলাম চলো ক্যামেরাটা অন করি। আর এখন যাচ্ছি কোথায় বলো তো? এখন যাচ্ছি মাম্মামকে নিয়ে পার্কে ঘুরতে, কারণ মাম্মাম খুব বায়না ধরেছে যে পার্কে ঘুরতে যাবে। তো কি করা যাবে বলো, বাচ্চারা কিন্তু বায়না করলে ওদের বায়না একটু রাখতে হয়। তো যাই হোক দেখো আমি আর তোমাদের দাদা ভাই আর মাম্মাম চললাম এখন পার্কে ঘুরতে। আর মাম্মামের অনেক দিন ধরেই পার্কে যাব পার্কে যাব খুব বায়না করছে, তো নিয়ে যাওয়াই হয় না। তো আজকে ভাবলাম চলো নিয়ে যাই। আর আজকে না পার্কে খুব ভিড় ছিল জানো তো, আর পার্কটা না দারুণ সাজানো গোছানো। আমাদের বাড়ির থেকে একটু দূরে, তো ওই জন্য কিন্তু আসাটা একটু অসম্ভব হয়ে যায়। তবুও আজকে মামামের বায়নাতে কিন্তু আসতেই হলো। তো যাই হোক দেখো পার্কে কিন্তু অনেক লোকজন জানো তো, আজকে প্রচণ্ড ভিড় ছিল, কোথাও জায়গা ছিল না। আর যে জায়গাগুলোতে বাচ্চারা খেলাধুলা করে, দোলনা, তারপর তোমার স্লিপিং, যাই হোক সেখানে কোনো চান্সই পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক অনেক দাঁড়িয়ে থেকে মাম্মামকে নিয়ে দোল খাওয়ানো হলো। স্লিপিংয়ে যেই মাম্মাম চড়েছে না, সেই মাম্মাম প্রচণ্ড ভয় পেয়েছে জানো তো, কারণ স্লিপিংটা অনেকটা উঁচু থেকে তো যেই মানে স্লিপিংয়ে উঠেছে আর নিচের দিকে চলে এসছে, তখনই মাম্মাম খুব ভয় পেয়েছে। তো যাই হোক দেখো মাম্মাম এখানে দোলনা চড়ছে, আর দোলনাটাই কিন্তু অনেকটা টাইম মাম্মাম চড়েছিল। তো তোমাদের দাদা ভাই আমি সবাই এখানে দাঁড়িয়ে আছি, আর মাম্মাম এখানে দোলনায় চড়বে বলে দাঁড়িয়ে আছে। মানে অনেকটা টাইম দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো, প্রচণ্ড ভিড় ছিল যেহেতু। তো যাই হোক দেখো আমিও দাঁড়িয়ে আছি এখানে, কি করব বলো। আর প্রচণ্ড গরম জানো তো, দাঁড়িয়েই থাকা যাচ্ছিলো না। যেমন মানুষের ভিড় হলে, যেখানে দেখবে মানুষের ভিড় আছে সেখানে কিন্তু বেশ গরম লাগে কিন্তু, ওই জন্য কিন্তু এখানে একটা দারুণ গমগমে ভাব। তো যাই হোক হাওয়া বাতাস সেভাবে ছিল না, তো কিছু করার নেই। আর এখনও সন্ধ্যা হয়নি, তো হালকা অন্ধকার হয়ে এসছে। তো এই দেখো এখানে স্লিপিং আছে, তো মম্মম এটাই চড়ে খুব ভয় পেয়েছে। তো যাই হোক চলো দেখো লোকের কেমন ভিড় দেখেছো, প্রচুর লোক আজকে হয়েছিল, কিন্তু কিছুই করার নেই, মামামের বায়না তো মেটাতেই হবে বলো। আর সব বাচ্চারাই দেখো দোলনা চড়ছে। শেষমেশ আমরা একটা দোলনা পেয়েছি অনেক সময় দাঁড়িয়ে থাকার পরে। তো যাই হোক দেখো মায়েরা বাবারা সবাই নিয়ে এসছে বাচ্চাদের। তো বাচ্চারা দেখবে এই পার্কে আসতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, তাই না? তো যাই হোক আমরাও কিন্তু ছোটোবেলায় এরকমই ছিলাম, এখন বাচ্চাদের দোষ দিয়ে লাভ নেই এটা। তো যাই হোক দেখো পার্কটা একটু ঘুরে দেখাই চলো তোমাদের, দারুণ সাজানো গোছানো জানো তো। তো পার্কটা মনে হয় অনেকে মানে কেউ দেখাশোনা করার লোক আছে, না হলে এতটা সাজানো গোছানো কি করে থাকবে বলো। তো অনেক কিছু আছেও জানো তো। এখানে দেখো একটা কি যেন খুব জলহস্তি টাইপের কি ছিল। তো যাই হোক দেখো আমি একটু পার্কটা ঘুরে দেখছি। আর এসছি, আগেও এসছি, আসিনি তা না, তো অনেকবার যে আসা হয়েছে তো তাও না, দুই একবার আসা হয়েছে।
তো মামাম এখন বড় হচ্ছে, তো মাঝে মাঝে কিন্তু বায়না করে যে পার্কে যাব। আর এদিকে দেখো এটা কি জানি না, তো যাই হোক দেখো পার্ক থেকে চলে এসেছিলাম। আর সেদিন আর ভিডিও করা হয়নি, তো এটা পরের দিন সকালে গুড মর্নিং জানিয়ে আজকে সকাল থেকে আবার শুরু করলাম। তো দেখো প্রচুর আম নিয়ে এসছে ওর ঠাকুর দাদা, মানে আমার শ্বশুরমশাই। তো আম দিয়ে ভাবলাম একটু টক ডাল হবে, একটু আচার হবে, তো একদিনেই না সব রকম হয়ে গেছে জানো তো। তো তোমাদের দাদাভাই বললো টক ডাল করো, আর শ্বশুরমশাই বললো টক করো আমের। তো কী করবো বলো, দুইজনের বায়না রাখতে গিয়ে না একদিনেই আম ডালও করতে হলো, আবার আমের আচারও টক করতে হলো। তো যাই হোক দেখো আমগুলো কেটে নিয়েছি, আর আমগুলো চাটনিও করে নেব। তো এখন দেখো ফোড়ন দিয়ে নিয়েছি, তো এটা ডালটাই ফোড়ন দিয়ে নিলাম। ডালটা আগে রান্না করলাম, তো ছোট ছোট আম, তো আমগুলো কিন্তু ভীষণ টক জানো তো। তো আমগুলো কিন্তু একটাও ঘেটে দিইনি, তাই কিন্তু ডালটা ভীষণ টক হয়ে গেছে। তো দেখো ডালটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একটু নিম বেগুন করছি, দিনটা ভালো পেয়েছি, সব দিনে কিন্তু নিম পাতা খাওয়া যায় না, ওই জন্যে কিন্তু একটু টকও করে নিচ্ছি। তো এদিকে দেখো আমটা সিদ্ধ করতে দিয়েছি, এটা আমের আচার হবে। তো যাই হোক আমটা সিদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু আচারটা করে নেব। আর ভাপ দিয়ে ফেলে দিয়ে নিয়েছি জানো তো, নাহলে কিন্তু ভীষণ টক হয়ে যাবে চাটনিটা। তো এমনিতেই অনেকটাই চিনি দিতে হয়েছিল আচারে। আর এদিকে দেখো পটল ভাজা, আলু ভাজা, মাংস, মানে অনেক কিছুই হবে আজকে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই একটু চিকেন নিয়ে এসছে। তো আজকে কিন্তু আর মাছ করব না, আজকে চিকেনই করব। তো যাই হোক এদিকে অনেক রকম হচ্ছে, তো হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, দেখো আমার কিন্তু রান্নাবান্না এখনও হয়নি। তো প্রচণ্ড গরম, ঘরে ঘরে কিন্তু থাকতে পারছি না, এতটাই গরম। তো বাইরে চলে এসেছি, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি দেখো। তো ঘরে একটুও থাকা যাচ্ছে না, বাইরে এসে একটু দাঁড়ালাম। এখানে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। আর দেখো আম গাছে কচি পাতা হয়েছে, দেখেছো কি ভালো লাগছে দেখতে, কচি পাতা হয়েছে। এই আম গাছটায় না 10-12খানা আম এসেছিলো, কিন্তু আমগুলো পড়ে গেল কেন কি জানি। কি করা যাবে বলো, পড়ে গেলে তো কিছু করার নেই। ছোট ছোট গুটি এসেছিলো, কি আম হবে কি জানি। তো ভেবেছিলাম দুই একটা থাকবে, থাকলেই হতো, তাহলে খেয়ে দেখা যেত আমগুলো কেমন হয়, কিন্তু সব আমগুলোই পড়ে গেছে, কিছু করার নেই। আর বাইরেটা আজকে যা গরম দিচ্ছে, 12টার পর থেকে যে কি হবে সেটা বলাই মুশকিল জানো তো, প্রচণ্ড গরম। আমার রান্নাবান্না কিন্তু মোটামুটি হওয়ার মধ্যেই, উনুনে একটা সবজি হচ্ছে, ওটা হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে সবাইকে আবার খেতে দিতে হবে। মেয়েদের কত দায়িত্ব বলো তো, কত কাজকর্ম, কি করা যাবে বলো।
আর এদিকে দেখো জলও এসেছিলো, জলও ভর্তি করে নিয়েছি। সব দিকে কিন্তু মেনটেন করে চলতে হয় মেয়েদের, জানো তো। এই দেখো সব ডামে ডামে জল ভরে রেখে দিয়েছি। তো এই জলগুলো কিন্তু চান করতে খুব আরাম লাগে জানো তো। দুপুরবেলায় যখন জল আসে না তখন এত ঠান্ডা, কিন্তু একটাই সমস্যা কি বলো তো, বাইরে বসে স্নান করা, তো ওইটাই একটা অসুবিধা। বাইরে বসে স্নান করি না তো, ওই জন্যে কেমন একটা লাগে। কিন্তু এই জলগুলো যা ঠান্ডা না, দারুণ ভালো লাগে দুপুরবেলায় স্নান করতে একটার সময়। তো যাই হোক, চলো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, বেশি বক বক না করে। বন্ধুরা দেখো রান্নাবান্না হয়ে গেছে। তো কি কি রান্নাবান্না করলাম আজকে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর আজকে কিন্তু অনেকটা টাইম লাগলো রান্নাবান্না করতে, তো এখন খেতে দিয়ে দেবো। রান্নাবান্না হয়ে গেছে, তো চলো তোমাদের দেখিয়ে। তো দেখো এখানে আজকে করেছি আম দিয়ে টক ডাল। এই ছোটো ছোটো আম এখন পড়ছে তো গাছ থেকে খুব, তো টক ডাল করেছি। আর গরমে কি প্রচণ্ড গরম পড়ছে, তো টক ডালটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর টক ডালের সঙ্গে তো একটু ভাজা না হলে হয় না। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। আর এখানে দেখো আলু ভাজা আর পটল ভাজা করেছি। আর সঙ্গে দেখো নিম বেগুন ভাজাও করেছি আজকে, যেহেতু আজকে বারটা ভালো ওই জন্যে। আর মেয়ের জন্য দেখো একটু ডাল সিদ্ধ রেখেছি। আর এখানে দেখো আমের টক করেছি, দারুণ লাগে কিন্তু এটা খেতে। আর এখানে দেখো কি করেছি, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। উফ দাঁড়াও। আর এখানে দেখো করেছি তরকারি। আর এখানে হচ্ছে দেখো চিকেন। তো চিকেনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখনই নামিয়ে নেব আর সবাইকে খেতেও দিয়ে দেবো। তো চলো, এই দেখো চিকেনের লাল লাল ঝোল।
দেখো বন্ধুরা, তারপরে আবার রাত্রেবেলায় চলে এসেছি। মাম্মামকে এখন একটু সন্ধ্যাবেলায় পড়িয়ে নিলাম। সন্ধ্যাবেলায় পড়িয়ে টড়িয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ একটু সবজি করতে হবে। কারণ সকালে মাংস করেছিলাম, তোমরা দেখলে, বাবা তো খায় না, ওই জন্য রাত্রে রুটি দিয়ে কী দিয়ে খাবে বলো। আর এদিকে মিষ্টি আছে, দুধ আছে, হয়ে যাবে। তো বয়স্ক মানুষ তো মাংস খেতে চায় না, ওই জন্যেই আলু পটলের একটু সবজি করে নিচ্ছে। আর এদিকে দেখো অনেক রকমের মিষ্টি আছে কিন্তু আজকে। তো এখন কিন্তু রুটিটাও আমার কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতেও দিয়ে দেবো আর নিজেও একটু খেয়ে নেব। তো মামামকে খাইয়ে নেবো, তারপর শ্বশুরমশাইকে, ছেলেকে সবাইকে দিয়ে দেবো, তারপরে তোমাদের দাদা ভাই আর আমি পরে খাবো। তো যাই হোক, দেখো আমার সবজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর সবজিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল জানো তো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো গুড নাইট, টাটা।